মহারাজ, কথাগুলো ভালো করে শুনে রাখ। ভক্তদের হাতে যেদিন সাঙর ভাঙা মার খাবি সেই দিন বুঝবি যে ফ্যান আর কার করা যাবে না। কেলানি কাকে বলে, উদমা কেলানি কাকে বলে। তুই একটা ভিডিও করেছিস, কুড়ি মিনিটের ভিডিও, সেটা টাইটেলে লিখেছিস কেন দেবজিৎ শাকিব খানের কাছে হেরে যাচ্ছে। তোর ভাই থাম্বনেল আমার পছন্দ হয়নি, তোর ভিডিওর টাইটেল আমার পছন্দ হয়নি, তুই ভিডিওর মধ্যে কি করেছিস কি না করেছিস সেটা আমি দেখতে যাব না আর দেখবও না। ফ্যানদের ইমোশন নিয়ে খেলিস না, তুই ব্যবসা করবি কর, কিন্তু ফ্যানদের ইমোশনের হাত দিয়ে তুই ব্যবসা করতে পারবি না। তুই দুদিন আগেও দেব দেব বলে পাগল ছিলিস, দেব তোর কাছে মহান ছিল, তুই ভিউজের নেশায় ভিউজের নেশায় এখন দেবজিৎকে এক সাইডে করে তুই শাকিব খানকে বড় করে দেখাচ্ছিস। আমি শাকিব খানদের উদ্দেশ্য করে বলছি ভাই, এই যে যে কলকাতার ইউটিউবারগুলো এরাই দেবজিৎকে ছোট করছে, আর তোমাদের আমি কি বলবো? এতদিন ধরে তো আমি প্রতিবাদ করে গেছি একা আমাদের কলকাতা থেকে, আমি একমাত্র ছেলে যে কেন দেবজিৎকে ছোট করা হচ্ছে। আমার এখানে শাকিব খানকে নিয়ে কোনো প্রবলেম নেই, সাকিবিয়ানদের নিয়ে কোনো প্রবলেম নেই, কাউকে নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু দেব দেবদাকে ছোটো করা হবে কেন, জিৎদাকে ছোটো করা হবে কেন, সেটা আমার প্রবলেম। আর মহারাজ, বিশেষ করে তোকে বলছি, ফ্যানদের ইমোশন নিয়ে খেলে তুই ভিডিও করতে পারবি না, তুই ব্যবসা করতে পারবি না, তুই দেব দেবদাকে নিয়ে ভিডিও করতেই পারবি না। তার থেকে বড় কথা হচ্ছে তোকে তোকে বলছি, তুই ফ্যানদের ইমোশন নিয়ে খেলতে পারবি না, তুই দেবদাকে নিয়ে ভিডিও করবি না। তোরে বারণ করে দিলাম, তুই দেবদাকে নিয়ে ভিডিও করিস না ভাই, তোর বারণ করে দিলাম। মানে আমার আমার এরকম রিপ্লাই আসবে, আমার মাথা গরম হয়ে যাবে এইসব দেখলে। তুই দেবজিৎকে এক সাইডে করে দিলি, তুই দেবদাকে এক সাইডে করে দিলি, তুই দুদিন আগেও দেবদেব বলে পাগল ছিলিস, দেবদাকে নিয়ে কুড়ি পঁচিশটা করে ভিডিও করেছিস, ঠিক আছে, তাতে আমি কোনোদিন তোকে রিপ্লাইও করিনি, কিন্তু আজ করতে বাধ্য হলাম। তখন তুই দেবদাকে ভালোবেসে অনেকগুলো ভিডিও করতি, দেবদা যা করতো তাই নিয়ে একটু ভিডিও করে দিতি, কিন্তু এখন তুই দেবদাকে সাইডে করে দিয়েছিস। তুই বোঝ, লজ্জা লাগে না এই বেইমান, তো লজ্জা লাগে না? নাছর বান্দা বেইমান। দেব ফ্যানদের বলছি, এইসব দেব ফ্যানদের উদ্দেশ্য করে বলছি, তুমি তোমরা এইসব বেইমানকে কেন বিশ্বাস করো? এই এইসব বেইমানদের ভিডিও কেন দেখো তোমরা? ওর ভিডিও থেকে যেন কোনো ভিউজই না আসে, কোনো ভিউজ না আসে। আর মহারাজ তোকে, তুই দেবদাকে নিয়ে ভিডিও করতে পারবি না, তুই ব্যবসা করতে এসছিস এখানে, তুই ব্যবসা ব্যবসা মারাচ্ছিস। তুই এই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্ম ব্যবসা করার জায়গা না, যেখানে ইমোশন আছে সেখানে ব্যবসা করতে পারবি না। তোকে আবারও বলছি, বিজনেস করার জন্য অন্য প্ল্যাটফর্ম আছে, রোস্টিং ভিডিও কর, বাট এইখানে ব্যবসা চলবে না। যেখানে দেব আছে, যেখানে জিৎ আছে, যেখানে শাকিব খান আছে, সেখানে তুই ব্যবসা করতে পারবি না। সাকিবিয়ানদের কাছেও সাকিব ও তাদের কাছে শ্রেষ্ঠ, দেবদার কাছেও মানে দেব ফ্যানদের কাছেও দেবদা শ্রেষ্ঠ, জিৎ ফ্যানদের কাছেও জিৎদা শ্রেষ্ঠ। তাই তুই এক সাইডে করে তুই ভিডিও করতে পারিস না, তুই প্রায়ই এটা করে যাচ্ছিস কন্টিনিউ, যবে থেকে শাকিব খানকে নিয়ে ভিডিও করা শুরু করেছিস।
তবে থেকে এই কাজটা করে যাচ্ছিস, দেবজিৎকে এক সাইডে করে তুই ভিডিও করছিস। তুই এটা করতে পারবি না, তুই কর, তোরা বারণ করছি না, কিন্তু দেবকে টানবি না, দেবকে তুই টানবি না, দেবের দেবকে নিয়ে ভিডিও করবি না। যতবার ভিডিও করবি ততবার আমি তোকে রিপ্লাই দিতে থাকবো, কন্টিনিউ প্রতিদিন তোকে রিপ্লাই দেবো। দেখি তুই কতটা সহ্য করতে পারিস আমাকে, কত কতদিন তুই রিপ্লাই নিয়ে না দিয়ে থাকতে পারিস তুই আমাকে দেখতে চাই। আমি চাই তুই আমাকে রিপ্লাইটা দিস। আর গালাগালি দিতে পারছে না তোকে আমি, জানিস তা, কারণ গালাগালি দিলে না এই আমার এখানে মনিটাইজেশনে প্রবলেম হতে পারে, ভিডিওটা প্রবলেম হতে পারে, তাই তোকে গালাগালি দিতে পারছি না। তুই দেবদাকে নিয়ে ভিডিও করবি না, করবি না তুই দেবদাকে নিয়ে ভিডিও। তোকে আবার তুই যদি করিস দ্বিতীয়বার, তো আমি তোকে আবার রিপ্লাই দেবো, কন্টিনিউ রিপ্লাই যেতে থাকবে আমার চ্যানেল থেকে ভিডিও। তুই কতদিন দেখি সহ্য করতে পারিস আমাকে, দেখা যাবে।